আসসালামু আলাইকুম, আধুনিক বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা আজকে মোহাম্মদপুর আসছি একটা বক্স হুড ক্লিন করার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন হুডটার কী অবস্থা। কাস্টমার আমাদেরকে জানিয়েছেন যে এই বাসায় দীর্ঘদিন যাবৎ কেউ ছিল না, বাসাটা দীর্ঘদিন বন্ধ ছিল, হুডটাও দীর্ঘদিন বন্ধ ছিল। তো এই বাসা সব কিছু ক্লিনিং করে উনি তারপরে বাসায় উঠবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে হুডের কি অবস্থা আছে বর্তমানে। আমরা হুডটা এখন খুলে ফেলবো। এই যে হুডের জালিটা দেখেন, ময়লা তো ছিলই, এর সাথে হচ্ছে দীর্ঘদিন না ব্যবহার করার কারণে ময়লাগুলো একদম জাং ধরে গেছে, একদম শক্ত হয়ে লেগে গেছে স্টিলের সাথে। তো হুডটা আমরা পুরো খুলে নামিয়েছি নিচে, এখন হুডটা আমরা পার্ট বাই পার্ট খুলে বের করতেছি। এটা হচ্ছে ভিতরে রানার, রানারটার অবস্থা দেখুন, ভিতরে ছাতু ধরে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে রানারের পাখার যে ভাঁজগুলো আছে এর ভিতরে সাদা সাদা ছাতু হয়ে গেছে ময়লা জমাট বেঁধে থাকার কারণে। নিয়ম হচ্ছে ছয় মাস পর পর হুড পরিষ্কার করা, আর ছয় মাস পর পর যদি হুড পরিষ্কার না করেন হুড তো ময়লা হয়, রেগুলার ময়লাটা হয় হুডে। এরপরে যদি হুডটা দীর্ঘদিন এভাবে বন্ধ থাকে তো সেক্ষেত্রে আসলে দেখতে পাচ্ছেন যে হুডের পরিস্থিতিটা কি দাঁড়ায়। আমাদের এই জন্য পুরা হুডটা খুলে নামাতে হয়েছে এবং পুরা হুডের পার্ট বাই পার্ট আলাদা আলাদা করে খুলতে হয়েছে। ময়লা তো আছেই, সাথে হচ্ছে ময়লাগুলো অনেক বেশি শক্ত হয়ে লেগে আছে। আমরা এখন এটা কিছুক্ষণ কেমিক্যালে চুবিয়ে রাখবো, তারপরে কাজ শুরু করব, কারণ এই কেমিক্যালে চুবিয়ে না রাখে আসলে এই ময়লাগুলো তোলা সম্ভব না। আমাদের কাজ শুরু হয়েছে, আমরা আগে ফিল্টারটা পরিষ্কার করে নিচ্ছি। এই যে দেখুন বডিটার কাজ করা হচ্ছে এখন। আমরা পুরো ঢাকাতে কিচেন হুড ক্লিনিং সার্ভিস দিয়ে থাকি সপ্তাহে সাত দিন, সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত। আমরা দীর্ঘদিন যাবৎ ঢাকা শহরে কিচেন হুডের কাজটা করে আসছি। আমাদের প্রতিটা সার্ভিসে রয়েছে সর্বোচ্চ পনেরো দিনের সার্ভিসিং ওয়ারেন্টি। আমাদের ওয়ার্কশপ হচ্ছে মিরপুর, বাড্ডা এবং মগবাজারে। এর পাশাপাশি আমরা হোম অ্যাপ্লায়েন্সের অন্যান্য সার্ভিসগুলোও দিয়ে থাকি। আমাদের পরিষ্কার করা হয়ে গেছে, আমরা এখন ধুয়ে ফেলছি সবগুলো। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথমে ময়লা কেমন ছিল এবং কি পরিমাণ ময়লা ছিল, এবং এখন দেখুন একদম নতুনের মতো।
দেখতে পাচ্ছেন ভিতরে কোনো ময়লা নেই, বাইরে কোনো ময়লা নেই। এই যে রানারটা দেখুন, রানারটাতে কি পরিমাণ ময়লা ছিল, আর এখন দেখুন রানারও কোনো ময়লা নেই, রানারটা একদম নতুনের মতো হয়ে গেছে। আমরা কিচেন হুড ছাড়াও A C, fridge, T V, micro oven, washing machine, I P S, treadmill, solar panel, জেনারেটরের Service দিয়ে থাকি। বাসাবাড়ি বা অফিসে আমরা কাজ করে থাকি। আপনাদের যদি কোনো সার্ভিসের প্রয়োজন হয় আপনারা হচ্ছে আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন বা আমাদের ফেসবুক পেজে গিয়ে অর্ডার করতে পারেন। আপনারা চাইলে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিয়েও অর্ডার করতে পারেন। ফিল্টারগুলো দেখুন একদম নতুনের মতো হয়ে গেছে। আর যে দাগগুলো আছে দাগগুলো যাবে না, এগুলো স্টিলের উপর জাং ধরে রং উঠে গেছে, স্টিলের রং ডিসকালার হয়ে গেছে। আমরা ময়লাটা তুলে দিয়েছি, এখন আমরা হুডটা লাগাই ফেলবো। রানারটা লাগায় নেওয়া হয়েছে। আমরা এইভাবেই কাজ করি, আমরা পুরো হুড খুলে নিচে নামিয়ে তারপরে কাজ করি বক্স হুডগুলো। আর ফ্ল্যাট হুডগুলো হচ্ছে নিচে নামানোর প্রয়োজন হয় না, ফ্ল্যাট হুডগুলো হ্যাঙ্গিং অবস্থায় পার্টসগুলো সব খুলে নিচে নামানো যায়। আমরা পুরো ঢাকাতে Service দিয়ে থাকি, আমাদের কোনো অফ ডে নেই, আমরা সপ্তাহে সাত দিনই Service দেই। আমরা আশা করি আপনারা যদি আমাদের কাছ থেকে Service নেন তাহলে একটা কোয়ালিটিফুল Service পাবেন। আর আমাদের ভিডিওতে যেমনটি দেখেন আমাদের বাস্তবে সার্ভিসটা এমনই। অনেকে থাকে যে ভিডিওতে থাকে একরকম, বাস্তবে গিয়ে দেখা যায় আরেক রকম Service দেয়। আসলে আমাদের ক্ষেত্রে এমনটা হয় না, কারণ আমরা চেষ্টা করি একটা কাস্টমারকে সবসময় Service দেওয়ার জন্য। আমরা A C, fridge, T V, micro oven, washing machine, I P S, treadmill, solar panel এই কাজগুলো করে থাকি। এর মধ্যে শুধু সোলার প্যানেলের সার্ভিসটা আমরা পুরো বাংলাদেশে দেই, আদার সার্ভিসগুলো শুধু ঢাকা সিটির মধ্যে আমরা দিয়ে থাকি। আমাদের হুডের কাজটা কমপ্লিট, হুডটা এখন আমরা লাগাই ফেলবো। আপনারা পুরো প্রক্রিয়াটাই দেখলেন আমরা কিভাবে পুরো হুডের সার্ভিসিংটা করলাম। হুডটা খুলে নামিয়ে প্রতিটা পার্টস আলাদা আলাদাভাবে খুলে ভালোভাবে সার্ভিসিং ক্লিনিং করে আবার হচ্ছে প্রতিটা পার্টস যেখানে যেভাবে লাগানো ছিল সেভাবে লাগিয়ে আমরা ফিটিং করে ইনস্টল করে হুডটা আবার লাগিয়ে দিচ্ছি যথারীতি তার জায়গায়। আপনারা সবসময় চেষ্টা করবেন প্রফেশনাল কাউকে দিয়ে কাজ করানোর, আনাড়ি লোকজন দিয়ে কাজ করাবেন না, এতে হুডের ক্ষতি হবে, হুডটা নষ্ট হয়ে যাবে। আর এই হুডের পার্টসগুলো সব পার্টস পাওয়া যায় না, কিছু কিছু পার্টস repair করা যায় আর কিছু কিছু পার্টস কিছু কিছু হুডের কিছু কিছু পার্টস পাওয়া যায়।
আমাদের হুড লাগানো হয়ে গেছে, এই যে দেখেন একদম ফুল পরিষ্কার নতুনের মতো। আর এই যে কালো কালো যে দাগগুলো আছে এগুলো হচ্ছে জাঙের দাগ, মানে ময়লা ধরে জং ধরে গেছিল, তো ওগুলো জংয়ের দাগ, কোনো তেল নেই, এই যে একদম চকচকা। বাট এই দাগগুলো হচ্ছে ওখানে রং উঠে গেছে স্টিলের। এই যে হুডটা আমরা একটু চালাই দেখবো।
লাইট, ফাস্ট, কীভাবে চলতেছে দেখতে পাচ্ছেন, মিডিয়াম, স্লো, একদম ঠিক আছে, ফুল ওকে, ক্লিন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।